সালামু আলাইকুম। এই বিএনপি প্রবাসী ভোটার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে এরা সরাসরি বাধা হয়ে দাঁড়াইছে যে প্রবাসীদের কোনো ভোটার দরকার নাই। তারা গেছে কাজ করতো, তারা গেছে তাদের পরিবার পরিজনের সুখে রাখতে, মাস শেষ টাকা পাঠাতে। অবশেষে আল্লাহর রহমতে অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদেরকে ভোটার অধিকার নিশ্চিত করছেন, যার জন্য ধন্যবাদ জানাই। কিন্তু এখন এই ভোটার প্রবাসীদের যে ভোটার অধিকার, যে এটাকে কিভাবে তারা প্রোপাগান্ডা চালিয়ে এটাকে প্রশ্নবিদ্ধ করা যায়, সেই ব্যবস্থা তারা করতেছে। বিশ্বাস করেন, এই যে আজকে দুই দিন ধরেই দেখতেছি যে কিছু কিছু দোকান মানে ছবি দেখি, ভিডিও ইয়া করে তারা ইয়া করতেছে, দেখেন জামাতের লোকেরা জাল ভোট দিচ্ছে। আরে মানে কি, এটা তোমাদের পূর্বের অভিজ্ঞতা আছে। বাহারাইনে, আমি বাহারাইনে আছি, আমি এই যে আজকে একটা ব্যালট পেপার সংগ্রহ করছি আরেকজনের, আমার অ্যাড্রেস দিয়েছি। আমি মোট ছয় সাতটা মানুষকে অ্যাড্রেস দিয়েছি আমার বাড়ির, যে আমার এখানে আসছে, এখন যাচ্ছি এটা দেওয়ার জন্য। প্রবাসে বেশিরভাগ মানুষ আপনার অ্যাড্রেস জানে না, থাকলেও জানে না, অনেকের নাই। তখন কি করবেন? অনেক দোকানের দোকানে রেজিস্ট্রেশন করছে, অনেক দোকানের বিশ জন তিরিশ জন পঞ্চাশ জনের সেম অ্যাড্রেস দিছে। এখন সেম অ্যাড্রেসে তিরিশটা পঞ্চাশটা একশোটাও আসছে, বিএনপির লোকেরও আসছে। হ্যাঁ, তা এখন ঘটনা হইলো যখন বিশ তিরিশটা একসাথে দেখছে, এখন এগুলো তো যার যা যা আস্তে আস্তে এগুলো নিয়ে যাবে, খবর পাইবে, খবর পাই নিয়ে যাবে। তারা সমান তালে বলতেছে এরা সিল দিয়ে মানে ভোট দিয়ে দিচ্ছে, জাল ভোট দিচ্ছে, এই সে করছে। প্রবাসে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, ভোটারবিহীন, মোবাইল অ্যাপসবিহীন ভোট যদি দিতে পারে কান কাটতে এলাম। এই এই ধরনের প্রোপাগান্ডাতে আপনারা চালাচ্ছেন, প্রশ্নবিদ্ধ করতেছেন, আপনাদের উপরে আল্লাহ লানত পড়বে, শুধু এটুকু বললাম। তাছাড়া এখনো পর্যন্ত আমাদের প্রার্থী সিলেক্ট হয় নাই, আমাদের এখনো মার্কা সিলেক্ট হয় নাই। আজকে সবে মাত্র এগারো তারিখ, একুশ তারিখে মার্কা সিলেক্ট হবে, মার্কা নির্ধারণ হবে, প্রতীক নির্ধারণ হবে। সবাইকে আমরা বলতেছি একুশ তারিখের পরে ভোট দেওয়ার জন্য। আর আপনারা প্রোপাগান্ডা চালাচ্ছেন যে প্রবাসীরা মানে আমরা ভোট দিয়ে দিচ্ছি। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। এরা এক তো চায়নে প্রবাসীরা ভোট দেখ, ভোট প্রয়োগ করক, দ্বিতীয়ত এখন এরা মানে প্রশ্নবিদ্ধ করতেছে মানুষকে, মানে এটা একটা প্রশ্নবিদ্ধ। কত সুন্দর সিস্টেম, কত সুন্দর সিকিউরিটি, বাহরাইনে আমি আছি, আপনারা আছেন, আপনারা আছেন, দেখতেছেন না যে ব্যালট পেপারটা তো যখন আসে তার ভোটারের মোবাইল থেকে কিউআর মানে যে আবার লাইভ স্ক্যান করে ভোটার মানে খামের উপরে একটা ইয়া থাকে, কিউআর কোড থাকে, এটা মানে বোঝা যায় আমি সঠিক ব্যক্তির হাতে মানে ভোটারটা পৌঁছাইছে, স্ক্যান করছে, নাহলে তো পারবে না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।